এই চাচা, সুযোগ পাইলে দিব গালি আদরের শালি।
সুযোগ পাইলে দেব গালি আদরের শালি।
আজকের জন্য সম্পর্কটা কিন্তু নতুন হয়েছে, মানে সম্পর্কটা নতুন, সরকারগুলো আজকে নতুন কি, আর নতুন নতুন জিনিসের মজাটাই আলাদা।
হ্যাঁ, কেমন?
কি চাচা, নতুন নতুন চাচি খুব সুন্দর ছিল না? হ্যাঁ হ্যাঁ, তাই নতুন নতুন মুখের হাসি, নতুন মুখের কথা, মাগো নয়ায় নয়ায় খাইতে ভালো সরিষা শাকের ভাজা।
হ্যাঁ, খাও বেড়া সাপটি খাও।
খাও খালি খাও। হ্যাঁ, আজকের চাচি ভাবিরা খুব ভালো, কথায় কথায় হাসে।
ইস,
হ্যাঁ, তাই নতুন বউ আসিলে ঘরে সবাই দেখতে যায়।
হ্যাঁ,
যায় না? যখন নতুন নতুন বিয়ে হয়েছিল পাড়া প্রতিবেশী দেখতে যায় অমুকের বউ কেমন রে, তাই না? দেখতে যায় নাই? নতুন বউ আসিলে ঘরে সবাই দেখতে যায়, আবার নতুন নতুন নবান হইলে পেট চারাইয়া খায়। আবার নতুন তরকারি যেমন আলু পটল সীমা, বর্তমানে নতুন তরকারি আলু পটল সীমা যা মজা, পুরাতন হলে কেউ খাবে আর খাবে না।
ইস, সীমা,
নতুন তরকারি মজা আলু পটল সীমা, আর নয়ায় নয়ায় খাইতে ভালো ভালোবাসার সুমা।
এত স্বাদকে ইস।
যাই ভালোবাসা করেছে ওই বুঝবি।
আহারে,
হ্যাঁ, আবার নয়া নয়া চেংরা গেলার নয়া ভাই ফুটানি। চাচা, বর্তমানে ছেলেগুলা কি ভালো? এগুলা একবারে নিচে চলে গেছে, হালকা ভালো। এই যে এরকম চেংরা গেলা, এরকম নতুন নতুন চেংরা গেলার নয়া ভাই ফুটানি।
কেমন?
চাচা, এমরা খেলায় ক্যাসিনো ভাব, এমরা খায় চুয়ানি। কি তোমার ওইগুলা সারা চলে না।
এগুলা সারা চলে না,
ওই আমার আজিজ ভাই আর নাই তুলনা, ওইগুলা সারা চলে না।
আজিজ ভাইয়ের নাই তুলনা এগুলা।